সূর্য যেমন আমাদেরকে আলো দেয়, সূর্য যদি না থাকে যেমন পৃথিবী অন্ধকার হয়ে যায়, তেমনি তোমার বাবা যদি তোমাকে না থাকে তেমনি তোমার জীবনটা অন্ধকার হয়ে যাবে। আজকে এখানে অভিভাবকরা আছেন, with due respect to our guardians, আপনাদেরকে আমি একটা কোট এন্ড আনকোট করে একটা কথা বলি, আমরা সন্তান যা চাই তা দিয়ে দিই। মোবাইল চাচ্ছে মোবাইল দিয়ে দিই। একটু আগে শাকিল ভাই খুব চমৎকার করে বললেন যে মোবাইল চাইলে মোবাইল দিয়ে দিই, অ্যান্ড্রয়েড চাইলে অ্যান্ড্রয়েড দিয়ে দিই। হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণা তারা দেখেছে, হার্ভার্ড ইউনিভার্সিটিকে বলা হয় প্রেসিডেন্ট ইউনিভার্সিটি, এখান থেকে প্রেসিডেন্ট বের হয়। হার্ভার্ড ইউনিভার্সিটির গত পঞ্চাশ বছরের সফলতার হার দেখেছে, দেখেছে তারা যারা ভার্সিটি থাকতে প্রেমে আসক্ত ছিল তাদের সফলতার হার, আর যারা প্রেমে আসক্ত ছিল না তাদের সফলতার হার পায় প্রায় একশো গুণ বেশি। তার মানে তোমরা যদি এই বয়সে তোমরা যদি প্রেমের চিন্তা করো তাহলে পড়াশোনা করতে পারো। দেখো, মানুষ যখন মাদকাসক্ত হয় তখন মাদক যখন গ্রহণ করে, তখন মাদকটা যখন খায় তখন তার যে ব্রেনে যে ডোপামিন, ডোপামিন পরিমাপ হয় দুইশো। তখন সে বউরে মা ডাকে, মারে বউ ডাকে, দুইশো। আর কেউ যদি প্রেমে আক্রান্ত হয় তাহলে তার যে ব্রেনের ডোপামিন সেটা হয় আড়াইশো। তার মানে তার মাথার মধ্যে ঘূর্ণিঝড় শুরু হয়, ঘূর্ণিঝড় শুরু হয় তার মাথার মধ্যে। শুধু এটা দিয়ে সম্ভব না। এজন্য যারা অভিভাবক আছেন আপনাদের প্রতি ডিউ রেসপেক্ট, আপনারা আপনার সন্তানকে যত টাকা খরচ করার জন্য আপনার ক্ষমতা আছে তার অর্ধেক খরচ করবেন, যত টাকা খরচ করার সামর্থ্য আছে তার অর্ধেক খরচ করবেন, আর যতটুকু সময় তার জন্য বরাদ্দ করেছেন তার ডাবল সময় সন্তানকে দিবেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? তারপরে শিক্ষার্থী যারা আছো, তোমাদের মা বাবা তোমাদের সবচেয়ে কাছের। আজকে এখানে উইকেন্ড, সারা সপ্তাহ ধরে কাজ করেছে, মা বাবা একটু বিশ্রাম নিবে না, তোমাদের জন্য এখানে চলে আসছে। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে মা এবং বাবা। একটা মেডিকেল সায়েন্স বলে একটা একটা মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে ফর্টি ফাইভ ইউনিটস, তার চেয়ে বেশি হলে সে হয়তো বেহুশ হয়ে যায়, না হলে সে মারা যায়। মা যখন সন্তান প্রসব করে তার ব্যথার ইউনিট হচ্ছে ফিফটি ফাইভ। বলে তিরিশটি হাড় একসাথে ভাঙলে যেমন ব্যথা পায় তার চেয়ে বেশি ব্যথা পায় মা। এবং দুই বছর তোমাকে যে লালন পালন করে, পৃথিবীর মানুষের মতো এত অসহায়, তোমরা দেখবে গরুর যখন বাচ্চা দেয় তখন বাচ্চা দেওয়ার সাথে সাথে গরু এক দৌড় দেয়, বাছুর এক দৌড় মারে। কিন্তু একটা মানুষ যখন সন্তান যখন আসি আমরা, তখন দুই বছর আমাদের অন্যের উপর নির্ভর করতে হয়। একটা গবেষণা আসছে, মা দুই বছরে যে পরিমাণ কষ্ট করে ঘুম ত্যাগ করে, সেই ঘুমের পরিমাণ হচ্ছে প্রায় ছয় মাস ঘুম যায় না মা। এই সন্তান এত কষ্ট করে দিন শুধু বাবা যেখানে কাজ করে সেখানে একটু একটু হলে যেও, গিয়ে দেখে এসো কি পরিমাণ কষ্ট করে তোমার জন্য, শুধু তোমার জন্য। বাবা একটু গরম, বাবা একটু বাজে কথা বলে খারাপ লাগে আমাদের কাছে, বাবা মা একটু বাধা সৃষ্টি করে। বাবাকে বলা হয় সূর্যের মতো। সূর্য যেমন আমাদেরকে আলো দেয়, সূর্য যদি না থাকে যেমন পৃথিবী অন্ধকার হয়ে যায়, তেমনি তোমার বাবা যদি তোমাকে না থাকে তেমনি তোমার জীবনটা অন্ধকার হয়ে যাবে। সুতরাং মা বাবার প্রতি সে মমত্ববোধটা তোমরা রাখবা।
একবার একটা বাবা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল। ছেলে বলে, আচ্ছা বাবা ঘুড়িটা কিসের কারণে উঠছে? বাবা বলে সুতার কারণে। ছেলে, বাবা আমি দেখছি সুতা ঘুড়িকে টানছে আর তুমি বলো সুতার কারণে উঠছে। তখন বাবা শিক্ষা দেওয়ার জন্য সুতাটা ছিঁড়ে দেয়। কিছুক্ষণ পর ঘুড়িটা লাফঝাপ করে পড়ে যায়। তখন বাবা বললো, দেখো তোমার কাছে অনেক সময় টানটা মনে হয় স্বাধীনতা খর্ব, কিন্তু এই টান না থাকলে তোমার জীবনে ঘুড়ি উড়বে না, উড়বে না, উড়বে না।